আমরা অনেক সময় পাপ করার পর নিরাশ হয়ে যাই। পাপ করেছি আমরা অনেক, আমার যুবক ভাইরা যেটা বলছি, আমরা অনেক সময় পাপ করার পর আমরা কি হয়ে যাই, নিরাশ হয়ে যাই। এবং নিরাশ হওয়ার পর আমরা ভাবি আমাদের এই পাপগুলি, আমাদের এই মন্দ অপরাধগুলি আল্লাহ হয়তো আর কোনোদিন ক্ষমা করবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যেও না। তাই সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা যতই পাপ করি না কেন, আমার যুবক ভাইরা যতই অপরাধ করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। তাহলে কিন্তু আমরা এই পাপ করার পর শয়তান আমাদেরকে এমন একটা মানে এমন একটা আয়ত্তের মধ্যে নিয়ে চলে আসে কি তুই বান্দা এত পাপ করেছিস, এত পাপ করেছিস, তোর আমলনামায় জিনার গুনাহ আছে, নামাজ ভঙ্গের গুনাহ আছে, রোজা ভঙ্গের গুনাহ আছে, কত যে হাজার হাজার লক্ষ লক্ষ পাপ তোর আমলনামায় আছে, তোকে আল্লাহ কখনো মাফ করবে না। শয়তান এরকম একটা প্রবঞ্চনা, এরকম একটা প্রতারণা আমাদের সঙ্গে করে এবং বলতে থাকে কি তোর পাপ কখনো মাফ হবে না। তখন আমরা যখন এই কথাটা ভেবে নিই কি আমার পাপ কখনো মাফ হবে না, এই ভাবার পর আমরা আবারও কি করি, আবারও অনবরত আবারও আগের দুনিয়ায়, আবার পাপের জগতে আমরা কি করি, ডুবে যাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উনত্রিশ নম্বর আঠাশ নম্বর পারার শেষ পৃষ্ঠা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে মুমিন তোমরা যারা ঈমান এনেছো তারা কি করো, খালেস দিলে একনিষ্ঠভাবে আমি আল্লাহর কাছে তওবা করো, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুলকারী। ওই তওবা কবুল মানে তওবা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যত জানা অজানা সগীরা কাবিরা জাহিনি বাতিনি যতগুলি গুনাহ ছিল, শিরকের গুনাহ ছাড়া বেদাতের গুনাহ হোক, জিনার গুনাহ হোক, দুর্নীতির গুনাহ হোক, সুদের গুনাহ হোক, ঘুষের গুনাহ হোক, নামাজ ছাড়ার গুনাহ হোক, পর্ন ভিডিও দেখার গুনাহ হোক, মোবাইলের ফেতনার মধ্যে জড়িয়ে পড়ার গুনাহ, এক কথায় আমার যুবক ভাইরা যতই গুনাহ আমাদের আমলনামায় থাকুক না কেন, এই যে একনিষ্ঠভাবে তওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদেরকে মাসুম করে দেয়। কিন্তু আমরা পাপের সাগরে যখন ডুবে যাই তখন শয়তান আমাদেরকে কি করে, ধোঁকা দিতে থাকে। তা আমি সকল যুবক ভাইদেরকে বলতে চাই, আমরা ফিরে আসি ওই আল্লাহর দিকে, যে আল্লাহ আমাকে, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন এই দুনিয়াতে। তাই সম্মানিত প্রিয় উপস্থিতি, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা কি করব, যতই পাপ করি না কেন, যতই অপরাধ করি না কেন, এই জায়গাতে বসে বসে শুধু মন থেকে একটু মন থেকে আফসোস করি, আহারে আমার জীবনে কত পাপ করলাম, কত অপরাধ করলাম, আল্লাহর কত বিধান ছিল, আল্লাহর কত হুকুম ছিল, সেগুলোকে কি করেছি আমরা ছেড়ে দিয়েছি, আমরা আল্লাহর কত বিধানের সঙ্গে নাফরমানি করেছি। আল্লাহ আজ থেকে আমি আর এই পাপগুলি, আমি আর এই অপরাধগুলি করব না, ইনশাআল্লাহ আল্লাহ আপনার গুনাহগুলোকে কি করবেন, মাফ করে দিবেন। আমি সর্বশেষ আমি আপনাদেরকে একটি হাদিস দিয়ে এই বিষয়টি একটু সুস্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করি। বুখারী শরীফের বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো এক পথিক দীর্ঘ পথ সফর করার লক্ষ্যে, একটু মনোযোগী হই, মানে দীর্ঘ পথ সফর করার লক্ষ্যে একটি উট, একটি বাহন সহ প্রয়োজনীয় কিছু খাদ্য খাবার সামগ্রী নিয়ে অনেক দূর পথ অতিক্রম করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গেছে। যেতে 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 এমন এক জায়গায় নিরিবিলি লোকালয় শূন্য এমন এক জায়গায় গিয়ে পৌঁছেছে যেখান থেকে ফিরে আসা তার পক্ষে মোটেও সম্ভব নয়। এমন তো অবস্থা ওই পথিক ওই মুসাফিরের ঘুম চলে এসেছে। মুসাফির বলছে আমি একটু রেস্ট করি, আমি একটু বিশ্রাম করি। এই বিশ্রাম করতে গিয়ে কি তার একটু ঘুম চলে এসেছে। যখন ওই গাছের গোড়ায় গাছের নিচে ছায়াতে আশ্রয় নিতে গিয়ে একটু ঘুমিয়ে গিয়েছে, এমন তো সময় ঘুম থেকে ওঠার পর দেখছে ওই ব্যক্তির যে উটটি ছিল, খাদ্য খাবার নিয়ে তার যে যানবাহনটি ছিল, সেখানে আর সেই উটটি নেই। ওই পথিক ওই মুসাফির ঘুম থেকে ওঠার পর যখন দেখলো তার উটটি নেই, বারবার আশেপাশে তালাশ করতে থাকলেও অনেকক্ষণ তালাশ করার পরেও সে উটটির কোনো খোঁজ খবর সে পেল না। সে মনে মনে চিন্তা করলো, ফিকির করলো, আহারে এখান থেকে তো বাসায় ফিরা, বাড়িতে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আমি হয়তো বা আর বাঁচবো না, আমি এখানে মৃত্যুবরণ করব। এই বলে সেই পথিক ওখানে আবার সে কি করলেন, মানে ক্লান্ত হয়ে ওখানে আবার বসে সে ঘুমিয়ে গেলেন। ঘুম থেকে ওঠার পরে তিনি দেখছেন যে উটটি তার নিখোঁজ হয়ে গিয়েছিল, উটটি যার তার যে এটি হারিয়ে গিয়েছিল সে উটটি আবারও কি সেখানে উপস্থিত হয়ে গেছে। এখন বলুন তো ওই পথিক ওই উটটি পাওয়ার পরে খুশি হবে না বেজার হবে? অনেক খুশি, অত্যন্ত খুশি হয়েছে। খুশি হওয়ার সঙ্গে সঙ্গে সে বলছে, আল্লাহ তুমি আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই বান্দা ওর হারানো উটকে পাওয়ার পরে যতটা না খুশি হয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো পথ ভোলা, দিক ভোলা, আমি আল্লাহকে ভোলা মানুষ যখন তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসে, ওই উটওয়ালা ব্যক্তির চেয়েও ওই বান্দার পর আমি আল্লাহ বেশি খুশি হয়ে, সুবহানাল্লাহ। তাই আমার যুবক ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যতই অপরাধ করি না কেন, যতই পাপ করি না কেন, যতই আমাদের জীবনে আল্লাহর বিধানকে অমান্য করি না কেন, আমরা সকলেই ওই আল্লাহর দিকে ফিরে আসি। যে আল্লাহর দিকে সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহর দিকে যেহেতু আমাদেরকে ফিরে যাওয়াই লাগবে, তাই আমরা মৃত্যুর আগেই ফিরে আসি। তা আমার যুবক ভাইয়েরা, আজ থেকে আমরা মনে মনে এখানে যারা হাজির আছে, উপস্থিত আছি, আমরা মনে মনে একটু তওবা করি, ইস্তেগফার করি, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ আপনি আমার জীবনের গুনাহগুলি মাফ করে দেন, আমি যদিও অনেক গুনাহ করেছি কিন্তু আপনার রহমতের তুলনায় আমি গুনাহ বেশি করি নাই। এই বলে আমি আর আপনি যদি আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তওবা করতে পারি, মাফ চাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। আল্লাহ আমাদের সকলকেই তওবাকারী বান্দা এবং বান্দির মধ্যে শামিল করে নিক। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।